রহমানির রহিম। উপস্থিত আজকে মাগুরা জেলা জাতীয়তাবাদী যুব দলের এই আনন্দ অনুষ্ঠানে, বিশেষ করে মাগুরা জেলা যুবদল যে আয়োজন করছে, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সদ্য ঘোষিত সভাপতি এবং সেক্রেটারিকে শুভেচ্ছা ও সম্মাননা জানানোর জন্য। এ পর্যায়ে এই অনুষ্ঠান থেকে মাগুরা জেলার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ফিরোজ আহমেদ আজকের এই প্রোগ্রাম থেকে তার মূল্যবান কিছু কথা তুলে ধরবেন। ফিরোজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখা কর্তৃক আয়োজিত, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সদ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেই কমিটিকে স্বাগত জানিয়ে মাগুরা জেলা যুবদলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমরা একটি শুভেচ্ছা মিছিল করেছি। পাশাপাশি আমাদের মাগুরা কৃতি সন্তান, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন, আপনারা জানেন উনি দীর্ঘদিন এই সরকারের পেটোয়া বাহিনী পুলিশ কর্তৃক হয়রানির শিকার হয়ে বিভিন্ন সময় পলাতক ছিলেন, দীর্ঘদিন রাজপথে অনুপস্থিত ছিলেন। ইতিমধ্যে মহামান্য হাইকোর্ট থেকে তার সমস্ত মামলায় জামিন দেওয়া হয়েছে। সে উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল মাগুরা জেলা শাখার সর্বস্তরের নেতাকর্মী আমরা আনন্দিত এবং উৎফুল্ল। সর্বোপরি আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, তারেক রহমানের বিরুদ্ধে আনীত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে জাতীয়তাবাদী যুবদল রাজপথে ছিল, অতীতের ন্যায় আগামীতেও থাকবে এবং সর্বোচ্চ ভূমিকা পালন করবে। নিজেদের শরীরে রক্ত দিয়ে হলেও আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের সিদ্ধান্তকে বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন করবে। এই হচ্ছে আমাদের আজকের দিনের প্রত্যয়। সবাইকে ধন্যবাদ।
বার্তা টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।